সেকশনে একটু ঢুকেছি আর কি। এটা এত পছন্দ হয়েছে, খুব ভাল লাগছে।
তো এটাও, এইটা দেখো।
হ্যালো, Paromitar Duniya য় তোমাদের সকলকে জানাই স্বাগত। আবার একটা নতুন ব্লগ আজকে শুরু করলাম। এখন ঘড়ির কাঁটায় মোটামুটি চারটে বাজে। এখন রেডি হয়ে গেছি আমরা, শপিংয়ে যাব। পুজো পুজো আসছে, এই ফিলিংসটাই আমাদের বাঙালিদের মধ্যে খুব ভালো, জানো তো। কারণ এই যে পুজো আসার যে তৈয়ারি, মানে কেনাকাটা করা, এই করা ওই করা, ঘর গোছানো, ঘর ঝাড়া, এইগুলোই বেশি মানে আর কি আমাদের ভালো লাগে। যাই হোক, তারপরে তো মা এসে গেলে সেই মনে হয় মুহূর্তেই মা আবার চলে যাচ্ছে। তো যাই হোক, এই পুজো পুজো আসার গন্ধটা, আসার ইমেজটাই ভালো লাগে। তো যাই হোক, আর তো বেশি সময়ও নেই। আর একবার তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো যে একদিন গেছিলাম আমরা শপিংয়ে, কিন্তু আজকেও একটু মনে হলো ছুটির দিন, চারজনে মিলে বেরিয়ে পড়ি, একটু কালেকশন দেখে আসি, যদি কিছু পছন্দ হয় কেনা যাবে। তার জন্য সুন্দর করে সেজে নিয়েছি। বাইরে কিন্তু যথেষ্ট রোদ আছে, চারটে ঘড়ির কাঁটা কিন্তু যথেষ্ট রোদ, যথেষ্ট গরম। তো একটু যাই, একটু ঘুরে আসি। আর তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আমি আর বাপি হাঁটছি, আমরা পৌঁছে গেছি অ্যাকচুয়াল এই এয়ারপোর্টের দিকেই এসছি। বাজার কলকাতা আছে, স্টাইল বাজার আছে, এম বাজার আছে, অনেক কিছু আছে, মানে পরপর পরপর আছে। দেখি কোনটাতে ঢোকা যায়, যেটাতে পছন্দ হবে, যদি কালেকশন ভালো লাগে নিতে হবে না, শপিং বলে কথা। চলো তাহলে যাই। খুব ভালো, এটা খুব লেন্থিটা অনেক, আর এটা তো আমার বাড়িতেই আছে, অনেক বড় বড় ম্যাট এগুলো, খুব সুন্দর। ডিজাইনিং গুলোও আছে, এত ভাল লাগছে। দেখি ম্যাট একবার নিয়ে নেবো যাবার সময়, বুঝলে। এখানে ম্যাটটা এসে দেখো, খুব সুন্দর। এখানে আমরা বাচ্চাদের কালেকশনে একটু ঢুকেছি আর কি। জামাগুলো কেমন লাগছে তোমার? এই সামনে যেগুলো আছে ফাঙ্কি লুক। এটা না আমরা একটুখানি বয়েজদের সেকশনে ঢুকেছি, দেখি। বাপি তুমি দেখো, দাঁড়িয়ে আছো কেন? তোমার যেটা পছন্দ হবে একটু দেখো। হ্যাঁ, শান এখন ট্রায়াল দিতে গেছে, দেখছি কি হয়, কোনটা পছন্দ হয় দেখা যাক। এই সাইজটাই তোমার তাহলে ঠিক আছে, ওটা একটু ধরো, উনি দিচ্ছেন, একটা দিয়েছি তো। এই সাইজটাই তো আমার নিতে হবে তোমার শার্ট। ঠিক আছে, আমি এনে দিচ্ছি, তুমি দিয়ে দাও দেখি একটু। এই তো আমার শার্টটা এত পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে। এটাও তো খুব সুন্দর, সোজা হও সোজা হও। আর ফিটিংসটা কিন্তু খুব ভালো লাগছে, এটা নিতে পারো, এটা কিন্তু খুব ইউনিক লাগছে। ইয়েলোটা পরো তো। এই তো, এটা মামনিকে একটু দেখাও, এটা খুব সুন্দর লাগছে। তিনটেই খুব সুন্দর। একটু মামনিকে দেখাও এখান দিয়ে, এটা দেখবে। মামনি ওখানে বসে আছে, একটু দেখাও। এগোও না, কি প্রবলেম হয়েছে?
এটা ফিটিংসটা ভালো হয়েছে, দেখি এটা। ও মা কি কিউট, ধরো একবার। না তোমাদের কেমন লাগছে? এইটা ভাল লাগছে না? এটা দেখো তো, এটা বেশি ভাল লাগছে না? এ জানিও তো এটা কেমন লাগছে তোমাদের। আমরা আমাদের তো এটা ভীষণ ভাল লাগছে, এটাও খুব ভাল লাগছে। আসলে বাচ্চাদের কিনি না তো বুঝতে পারছি না। দেখি শপিং হয়েছে, এবার বিলিং কাউন্টারে দাঁড়িয়ে আছি। চলো চট করে আগে বিলটা করি। তবে কালেকশন কিন্তু খুব ভালো, বাজার কলকাতা থেকে কিনলাম। এই বাড়ি ঢুকলাম, এখন ঘড়ির কাঁটায় আটটা বেজে গেছে বলো, আটটা বেজে গেছে, প্রচণ্ড গরম। যাই হোক খুব ভিড় তো থাকবেই, আর ছুটির দিন বুঝতেই পারছো। শপিং হয়েছে, এই যে অলরেডি ওইদিকেও একটা ব্যাগ, এদিকেও একটা ব্যাগ। আর সব থেকে যেটা বেশি ভালো, আমি শপিং তোমাদের সাথে শেয়ার করব পরে, হ্যাঁ আগে একটা জিনিস শেয়ার করি, এটা হচ্ছে এই দেখো, এটা আমি এত খুশি কেন বলো তো, এই যে হটপট, কোনো কিছু দেখবে ফ্রি জাতীয় কিছু পেলে না খুব ইয়ে হয়, কি বলো বাপি? মানে একটা মনের মধ্যে ফ্রি, বাবা অনেক কিছু ব্যাপার। তো এরকম ক্যাসরোল ফ্রি ফ্রি পেয়েছি, মানে একটা অ্যামাউন্ট ছিল, সেই অ্যামাউন্টের ওপর কেনাকাটা করলে ওটা ফ্রি থাকবে। তো ওটা পেয়েছি বলে মানে আমার মনে হচ্ছে যেন অনেক কিছু পেয়েছি। অ্যাকচুয়াল বাড়িতে হয়তো এরকম নতুন নতুন চার পাঁচটা ক্যাসরোলের সেট আছে, বলো মামুনি? ক্যাসরোলের অলরেডি নতুন নতুন, মানে না নিলেই হতো আমার, কিন্তু বুঝতে পারছো আমি কখনো ফ্রি এর জিনিস তো আর কি যাই হোক কেউ ছাড়ে না, এটুকু তোমরা আশা করি আমার সাথে মানে একমত হবে। তো যাই হোক, এখন একটা স্পেশাল মানুষের জন্য এই যে এই যে এই ব্যাগটা আমি স্পেশাল মানুষের জন্য কিনে কেনা হয়েছে, তো আমরা সেখানেই এখন যাচ্ছি তাদের বাড়িতে, কারণ স্পেশাল মানুষের জন্য স্পেশাল যে জিনিসটা কিনেছি তার হাতে তুলে দিতে হবে। তো তো চলো যাওয়া যাক, গিয়ে দিয়ে আসি, একটু মন করে কিনেছি।
এই তো, এটা এটা দেখো, এটা একটা পুচকু সোনা।
তোমার জামাটা উঠে দেখিয়ে দাও, ওঠো, স্ট্যান্ড আপ। এই যেদিকে চোখ মিমির দিকে আছে, এই দেখো আমাদের কেমন সুন্দর লাগছে তো। এটা এটা আমরা বলো, এটা মিমি দিয়েছে বলো, এটা আন্টি দিয়েছে বলো, এটা আন্টি দিয়েছে।
আন্টি আন্টি
তুমি মুখে এটা ধরেছো কেন? মুখটা খোলো। হ্যাঁ বলো, এটা আন্টি দিয়েছে বলো। এটা এই আঙ্কেলটাও দিয়েছে, এই যে আঙ্কেলটা বসে আছে, এই এই যে দিদুনটা দিয়েছে, তাই তো? তোমার এই কালারটা পছন্দ হয়েছে? তোমার ড্রেসটা পছন্দ হয়েছে? দেখি তো একটু পরি পরি ড্রেস। আরে বাবা, এই তো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে আমাদের দুজনের। তুমি দেখেছো আন্টির সাথে তোমার জামাটা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, দেখেছো?
বোতলেই জল দিচ্ছি। হ্যাঁ,
এতটা ঠান্ডা জল খেতে পারবে না।
না ঠান্ডা খাবে না।
না বাবা, না।
তাহলে নর্মাল।
গতকাল জানো তো মানে ভিডিওটা কোনোভাবে শেষ করতে পারিনি, আর খুব টায়ার্ড লাগছিল, এক্সস্ট লাগছিল। তারপর আবার আজকে বাড়িতে পুজো, মা মনসার পুজো, তার জন্য খুব কাল রাত্রিবেলা মানে ধরে রাখো অনেক রাত অবধি আমরা কাজ করেছি, গোছগাছ করেছি, যার জন্য আর আমি ভিডিওর এন্ডিংটা নিতে পারিনি। তাই ভাবলাম যে আজকে ভিডিওটা আমি এন্ড করে দিই, কারণ ওই ভিডিওটা জানো তো অনেক লং হয়ে যাবে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তাহলে পারমিতার দুনিয়াকে সাবস্ক্রাইব করে রেখো, আর নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো বাটনটা প্রেস করে রাখো, সমস্ত নোটিফিকেশান সমস্ত ভিডিও তোমার কাছেই আগে পৌঁছাবে। তো চলো এখানে আমি ভিডিওটা শেষ করছি। অন্য কোনো দিন আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।